মালদা জেলার উত্তরে তৃণমূল কংগ্রেসের প্রার্থী প্রসূন ব্যানার্জী উত্তর মালদা ভারত বাংলাদেশ সীমান্ত লাগোয়া গ্রামগুলোতে আজ ভোটের প্রচার করলেন। প্রসূন ব্যানার্জিকে হাতের কাছে পেয়ে গ্রামবাসীরা তাদের এলাকার রাস্তাঘাট থেকে পানীয় জলের সমস্যা নিয়ে কথা বলেন। এর সঙ্গে সঙ্গে সীমান্ত এলাকাতে চাষবাস সহ চলাচলের সমস্যার কথা বলেন গ্রামের লোকেরা। প্রচন্ড গরমের মধ্যে এক গ্রামবাসীর বাড়িতে মাটির বারান্দাতে বসে পেঁয়াজ, লঙ্কা, আলু সেদ্ধ, মাছ ভাজা দিয়ে পান্তা ভাত খেলেন প্রসূন ব্যানার্জি। তিনি বলেন, গরমে শরীর ঠান্ডা রাখতে পান্তা ভাত খুবই উপকারী। বিএসএফরা গ্রামের লোকেদের যে সমস্যা করে থাকেন সেই সমস্যা লোকসভাতে তুলে ধরতে হবে। এলাকার মানুষ এবার ঠিক করে নিয়েছেন তৃণমূল প্রার্থীকে জয়যুক্ত করবেন। ভারত বাংলাদেশ সীমান্তের সোনঘাট, আন্দাডাঙ্গা, বোকাদহ, তালতলি, ডোবাপাড়া সহ বিভিন্ন এলাকাতেই প্রচার করেন। পাশাপাশি সোনঘাট এলাকায় রাধা গোবিন্দ মন্দিরে মতুয়া সম্প্রদায়ের মানুষদের সঙ্গে হাতে বাজনা বাজিয়ে গান নাচও করেন।
পান্তা ভাত আমরা খাই, পান্তা ভাত আমার খুব প্রিয় এবং আজকে যে পান্তা ভাতটা হয়েছে আরও ভালো লাগছে এই কারণে যে গরমের সময় পান্তা ভাত, তার সঙ্গে সুস্বাদু আলু ভাতে মাছ ভাজা, পেঁয়াজ, লঙ্কা, নুন দিয়ে খাওয়া, সবাইকে নিয়ে একসাথে বসে খাওয়ার মজাই আলাদা। অত্যন্ত সুন্দর রান্না হয়েছে। আমি তো দুবার ভাত চেয়ে নিলাম।
প্রচারে কেমন
কার বাড়িতে এসে খাচ্ছেন স্যার?
আমাদের এখানকার যারা কর্মী আছেন তারা সব অর্গানাইজ করেছেন।
মানে কি আশা করছেন এবার ভোটে? কি এলাকার পরিস্থিতি কি দেখলেন?
ভোটে মানুষের, আমি একটা কথা বারবার করে বলছি, এটা হচ্ছে যে এখানকার বিজেপির সংসদ একটা ছেলে মানুষের মতো আচরণ করছে। বাকি আচরণগুলো আমি ছেড়ে দিলাম, ওগুলো কথা বলতে আমি চাইছি না। যখনই ওনাকে বলা হচ্ছে যে আপনি কাজ করেননি, তখনই যাকে বলা হয় যে অফ স্টাম্পের বাইরে বল পড়লে লেগ স্টাম্পের বাইরে ব্যাট করাচ্ছে। আমরা বলছি অফ স্টাম্পের বাইরে থাকুন না, উনি ওনার কাজের 88টা অঞ্চলে ওনার কাজের খতিয়ান পেশ করুন না। গলা শিরা ফিরা ফুলিয়ে ঘাম ফাম ঝরিয়ে প্রেশার বাড়িয়ে ফেলছেন। আমরা বলছি শান্ত থাকুন না, শান্ত থেকে হেরে যাবেন, সম্মান দিয়ে হারিয়ে 4 তারিখে আপনাকে। চিন্তা করবেন না, মানুষ তো বোকা না, মানুষ দেখে যে জগদল অঞ্চলে বসে আছি আমরা। আমি না তৃণমূল কংগ্রেসের প্রার্থী, আপনি জান না, মানুষ জিজ্ঞেস করুন না মানুষ। ওখানে একজন ভদ্রলোক বক্তব্য রাখলেন, আপনি ছিলেন তো ওখানে, এই গ্রামের বাসিন্দা। উনি যখন বাম করতেন, এখন তো উনি রাম হয়েছেন না বাম থেকে, তখন তো বাম থাকার সময় রামকে গালাগাল করতেন, এখন রাম থেকে বামকে গালাগাল করেন। ওনার কনসিস্টেন্সি, ওনার সবকিছু লোকের জানা আছে। সুতরাং এখানকার একজন মানুষ, আমি বলিনি, ওনার সাথে একসময় এখানে সিপিএম করতো, সে হাতে মাইক শত তুলে নিয়ে বলছে, আমাকে বলতে বলিনি, আপনারা ওখানে অনেকেই ছিলেন। শত
নিয়ে তাড়াতাড়ি।